আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আজ আমাদের দেশে কি একটা হরতাল চালু হয়েছে আপনারা তো সবাই জানেন। কিছুদিনের জন্য ইন্টারনেট অফ করে দিয়েছিল, প্রায় এক সপ্তাহ ইন্টারনেট অফ করে দিয়েছিল পুরো বাংলাদেশে। আমার আর সহ্য হইতেছে না এসব গাইস, আমার আর সহ্য হইতেছে না। আমি আজকে একটা ডিসিশন নিয়েছি যে সরকারি যে অফিস আছে, যেখানে এই যে আমাদের যে সরকার যে থাকে যেখানটাতে, ওইখানে আমি কিছু টাইম বোম ফিট করে ওই ওই বাই অফিসটায় উড়াই দিব, ঠিক আছে গাইস। আমার এই কাজে কারা কারা একমত আছেন তারা ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে বলে যান আমরা একমত আছি। তো গাইস, আমি ওইদিকে যাচ্ছি। আমাদের এই শো আমাদের পুরো বাংলাদেশটা হয়ে গেছে নষ্ট গাইস, আমাদের পুরো বাংলাদেশে হরতাল চলতেছে। এটা আমাকে খুব সাবধানতার সঙ্গে করতে হবে। এখন আমাকে যাওয়া উচিত হবে এই দিনের বেলা গাইস, না এখন আমার যাওয়া উচিত হবে না। এখন আমি এখান থেকে ফিরে যাই, আমার বসের কাছে যাব এখন। এখন সোজা আমার বসের কাছে যেতে হইব। বসের কাছে গিয়ে অনেক কথা কথা বলতে হইব, কথা টথা বইলা তারপরে ডিসিশন নিব যে কী করতে হইব। আমার বস আমাকে অনেক সাহায্য করে, এই কাজেও বলেছে বা বস আমাকে সাহায্য করবে। তো আমি আমার বসের ওখানে যাচ্ছি এখন। আর তার ভিতরে তোমরা সবাই যারা এখন আমার চ্যানেল নতুন আছো তারা কী করছো গাইস, এখন লাইক সাবস্ক্রাইব করো। আর আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, কি বলবো এই বৃষ্টিটা কোথায় কোথাও আসে, এই জন্য ভালো লাগে না। দাঁড়ান গাইস, একটু পরে দেখতেছি এদেরকে। গাইস, আমার ভালো লাগতেছে না এই দেশের যে অবস্থা, অনেকে মারা গেছে, আমাদের যে শিক্ষার্থীরা আছে তারা অনেকে মারা গেছে। আমি একজন শিক্ষার্থী, আমি পড়ি কত শ্রেণীতে আমি পড়ি ওরকম। আর গাইস, এত হরতাল আমি মানবো না, তার জন্য আমার রাগ হয়ে গেছে গাইস। আমার রাগ হয়ে গেলে কি করতে পারি আপনারা তো সবাই জানেন। কথা বলতে বলতে চলে আসলাম আমার বসের অফিসে। আমার অনেক রাগ হয়ে গেছে, এই সরকারি অফিস টফিস সব উড়াইয়া আমি শেষ কইরা দিব, সব সব কিছু দিব শেষ কইরা। আমার বসের অফিসের ভিতরে যাব, ভিতরে গিয়ে কিছু কথা বলবো, তারপরে আপনার সঙ্গে দেখা করছি। তো গাইস, আমার বসের সঙ্গে আমার সব কথা হয়ে গেছে, আমি অনেক কিছু বলছি বসেকে, আর বস আমাকে কিছু বোমা দিয়েছে, এই বোমাগুলো মারতে হইব। ওখানে আমার কথা ভয়েস যদি শুনতে সমস্যা হয় তাহলে কমেন্টে বললেন, আরও ভয়েস বাড়াবো। এখন যাবো ওইদিকে, আমি বাড়ির দিকে যাব। আমার গাড়িটা আমার বস বাড়ির দিকে পৌঁছে দিবে। আমি এখন বাড়ি যাবো এই জেট প্যাকটা নিয়ে। এই জেট প্যাকে করেই আমাকে ওখানে যেতে হবে, নয়তো নিচে দিয়ে গেলে অনেক কে আমাকে মেরেও ফেলতে পারে। পুলিশ তো কেমন জানেন গাইস, এ উপর থেকে সব কিছু নিচে পর্যন্ত দেখা যাবে না, আর উপর থেকে কেউ দেখতেই পাবে না আমার রাতের বেলা। এটা এই কাজটা আমাকে করতে হবে রাতের বেলা গাইস। বুঝছেন, আমি এই কাজটা করতে হবে রাতের বেলা, তাই আমার অনেক সাবধানতার সঙ্গে করতে হবে। এখানে ল্যান্ড করে ভাই। আরে ইয়ার, এই এটা আমি ঠিকভাবে চালাতে পারি না, কোথায় যে ল্যান্ড হয়ে যায়। বাড়ির সামনে আছে সুইমিং পুল, সুইমিং পুলের ভিতরে যেন ল্যান্ড না হয়। ঠিক আছে, এবার জায়গা মতো ল্যান্ড হয়ে গেছে। এবার চলো গাইস, এই বোমাগুলো এখন রাইখা আসি, রাইখা এসে একটু গোসল করবো। আমার রাগ হইতেছে গাইস প্রচুর পরিমাণে, এত রাগ হইতেছে গাইস বলাই বুঝাইতে পারবো না। আমাদের ছাত্র সমাজকে পুরা ধ্বংস করে দিতেছে এই সরকার। দাঁড়ান গাইস, বেশি কথা না বাড়িয়ে এখন রাইখা দিই। তো আমি সব রাইখা দিছি, এখন চলেন বাইরের দিকে যাই। এখন এখন একটু গোসল করব। ও অনেক নোংরা মাটি আমার গায়ে লাগছে, এখন আমি গোসল করবো। এখন একটু গোসল করে তারপরে দেখতেছি ব্যাপারটা, বেশি গোসল করবো না, তাড়াতাড়ি গোসল করে না। তো আমার সব গোসল টোসল হয়ে গেছে, আমি বেশিক্ষণ গোসল করবো না। এখন চুপচাপ গিয়া উপরে জামা কাপড় বদলে আসি। দাঁড়ান গাইস, তারপরে দেখাচ্ছি। তো আমি জামা কাপড় বদলাই নিছি, আর রাতের অপেক্ষা। আমি এখন বসে গেম খেলি, তারপর রাতের বেলা দেখা যাইব। রাতের বেলা আমার আসল কাজ করতে হইব, এই সরকারটাকে আমাকে ধ্বংস করতে হইব। তো গাইস, যারা আমার সাথে একমত আছেন তারা কমেন্টে আমি একমত আছি এটা লিখে দেন। আর কিছু যদি না লিখতে পারেন তাহলে চ্যানেলটি লাইক এবং ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর এমনিতেও আপনারা আগের মতো আমাকে সাবস্ক্রাইব করছেন না, আমরা কিন্তু আর কিছুদিনের ভিতরে ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারবো। আর ধরবে না, ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারবো। আমার পাঁচশো সাড়ে পাঁচশো সাবস্ক্রাইবার অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আপনারা আর কিছু সাবস্ক্রাইবার কিছু সাবস্ক্রাইব করে আমাকে ওয়ান কে সাবস্ক্রাইবার পূরণ করে দিবেন। এখন রাত হওয়ার পালা, আমি গেম খেলবো এখন। তো গাইস এখন রাত হয়ে গেছে, আমি এখন বাইরে যাই। আর আমি I high সেটাই নিতে বই লাগিয়েছি সেই বোমাটা। আমি গেছি বোমাটা নিয়ে আনি। তো আমি বোমা টোমা সব নিয়ে রেডি হয়ে গেছি। এখন যাইতে হইব ওই ওইখানটাতে। আমার গাইস প্রচুর পরিমাণে রাগ হইতেছে, আমাদেরকে মাইরা পুরো শেষ করে দিতেছে। আর পুলিশগুলা যে কত খারাপ গাইস, এই পুলিশগুলারও মাইরা ফেলবো, একদম মাইরে ফেলবো, একদম শেষ করে দেবো, সবাইকে শেষ করে দেবো, কেউ বাঁচতে পারবে না আজকে আমার হাত থেকে। আগে আজকে ওই অফিসটা জ্বালায় আসবো, তারপরে পুলিশদের দেখতেছি। তাহলে শয়তান সরকার, তুই আমাদেরকে মারস তাই না? আজকে তোকে ভুগতে হইব আমার হাতে। শয়তান সরকার, তোরে তো খাইয়া নিছি আজকা, আজকে বাইসা কোনো জায়গায় পলাইতে পারবি না।
কোথা থেকে অ্যাটাক করবো তুই নিজেও ভাবতে পারবি না। সরকারের একটা অফিস, সেটা অনেক গোপন অফিস আছে, সেটা কেউ জানে না। আর অনেকে ভাবে এটা একটা, অনেকে ভাড়া থাকে এইরকম ভাবে, কিন্তু এটা আসলে ওরকম না। আমি এখন ওখানে যাব। এই সে অফিসটা গাইস, আমি যা জানি আর আমার বস আমাকে বলছে এইটাই হচ্ছে সেই সরকারি অফিসটা। আর এখানে তাড়াতাড়ি ল্যান্ড করে আনি এইটা। কুড়ি গাছ পড়া গেছি, আমার হাত পা কাইটা গেছে এর উপরে পড়া। আই রে ডান গাইস, ওই দিকটাতে গিয়া এই বোমাগুলো উপরে ছাদের উপর ফিট করে দিতে হইব। গাইস আমি বোমাগুলো বের করে আনি ব্যাগ থেকে, বোমা টোমা সব বের করে নিছি, এবার ছাদের উপর ফিট করতে হইব। আমার এটা ফোনের সঙ্গে কানেক্ট থাকবো, এই সব বোমাগুলো একটা বোমার সঙ্গে কানেক্ট করলে সব বোমাগুলো কানেক্ট হয়ে যায়। আর অল্প কিছু বোম লাগালেই কাম হয়ে যাইব। তো আমি ওই দিকটাতে লাগাই আসি, সব জায়গায় লাগাই দিব। আজকে আমার রাগ হইতেছে, আমার কি রাগ হইব আপনারাই বলেন গাইস, রাগ হইব না এটা কোনো বিষয় গাইস? এটা রাগ হওয়া তো বিষয়। এইটাই এমনভাবে আমার বস বানাইছে, আমার বসের একটা ফ্যাক্টরি আছে, বোমা টোমা বানাই, ওইখানে আর একটা ফ্যাক্টরি আছে আমার বসের, ওইটাতে বানাই এইসব। কিন্তু এইসব এমন ডিজাইন করছে যেন দেখতে যেন টাকার বান্ডিল মতো। পুলিশ পুলিশকে এইগুলো দিয়ে আসবো আমি, বলবো এইগুলো টাকার বান্ডিল ধরেন, তারপরে পাশ থেকে একদম উড়াইয়া দিব কোনো পুলিশ স্টেশন গাইস। এখন যাবো আমি পুলিশ স্টেশনে, এখন গাড়িতে উঠে নেই জেট প্যাকে, এখন পুলিশ স্টেশনে যাইতে হবে খুব দ্রুত। আমার দাঁড়ান গাইস, তার আগে এখান থেকে ফাটাই আনি, নয়তো এটা বেশি দূর গেলে কানেক্ট পাই না। এখান থেকে ওই অফিসটা পুরো শেষ কইরা দিয়ে যায়, তারপরে আমার হইব এখান থেকে। এই দেখেন এই নিচে এ দিয়ে দিছে, এই সব ফাইটা গেছে, সব ফাইটা গেছে। সে অফিসটা মনে করেন গাইস সব ফাইটা গেছে। এখন আমি যাব এই ওই অফিসটাতে অনেক আগুন ধরে গেছে, ওইদিকে তাকানো যাবে না, চোখের সমস্যা হইব। ওইদিকে তাকাইলে মনে করেন গাইস ওই দিকটাতে মানে আমি দিয়ে ওই যে যে বোমটা গেছে কত ভয়ঙ্কর বোম, ওইটাতে যদি ওইটা ফোটানোর সময় কেউ যদি দেখে, ওইটার আগুন যদি কেউ দেখে তো চোখ মনে করেন সানা বড় হয়ে যাবো, চোখ পুড়া যাইব এমন মনে হইব। চলেন গাইস, কেউ আমার দেখেই নাই এখনো পর্যন্ত, আমাকে কেউ কোনো দেখেই নাই। আমাকে ধরবে তো দূরের কথা, আমাকে যদি কোনো পুলিশও ধরতে আসে তারও ব্যান্ড বাজিয়ে দিব আমি। আমারে তো চিনে না বাবা জান, আমারে তো চিনে না।
আমি কি করতে পারি আজকে সব দেখাইয়া দেবো বাজান, কি করতে পারি সব দেখাইতেছি। দাঁড়া বাজান, দেখাইতেছি। এ কাকা, আপনার কি টাকা চাই? আরে হ্যাঁ দে তো টাকা দে। আচ্ছা এই নেন টাকা, এই, আপনার জন্য একটা টাকার বান্ডিল, আপনার জন্য একটা টাকার বান্ডিল। দেন আমাদের সবাইকে দেবো, আর তোমার আপনাদেরকে না, আপনাদের পরে দিয়ে দিব। আপনার আপনাকে আপনি নেবেন? হ্যাঁ দে, নেন। আপনিও নেন। দাঁড়ান, ভুল জায়গায় দিয়ে ফেলছি, আর একটা নেন। নেন তো, আপনি দুইটা নেন, আপনিও দুইটা নেন, আর আপনারও দুইটা দিতেছি, দাঁড়ান, এই নেন, আপনিও দুইটা নেন, এই নেন। এখন আমার খেলা শুরু করতে হইব। আমি সাধারণ জনগণকে মারবো না, আমি জাস্ট এই পুলিশদের মেরে একদম শেষ করে দিব। আমার গাইস কি রাগ আপনারা তো জানেনই। আমি ওইদিকে গিয়া ফাটাইয়া দিই বোমটা ব্লাস্ট। পুলিশ স্টেশনে কোনো ক্ষতি হইব না, পুলিশ স্টেশনে এমনভাবে বানাইছে পুলিশ স্টেশন না। এখানে আমি দেখি কেউ আমাকে চিনতে পারবে না, হয়তো আমার হাতে বোম নেই। দাঁড়ান, মোবাইলের সঙ্গে কড়াশকে ফাটাই দিই। সব ফাইটা গেছে গাইস, সব পুলিশগুলো মরে গেছে, আর পুলিশ স্টেশন উড়ে নাই। সো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। সো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক। যারা এখনো লাইক সাবস্ক্রাইব করেনি তারা লাইক এবং সাবস্ক্রাইব করে এই ভিডিওটা যত পারেন গাইস তত আপনার বন্ধুদের বা আত্মীয় স্বজনের কাছে শেয়ার করুন, ঠিক আছে গাইস? যত পারেন গাইস তত শেয়ার করুন। কেননা চাই দেখি কতজন আমার ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব এবং শেয়ার করে। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো আল্লাহ হাফেজ।